আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই তো কাল আজ পনেরো দিনের মতো হলো ভাইস্তা এসেছিলো। ভাইস্তা কয়দিন ছিল, ভালো লাগছিল, তো ভাইস্তা চলে গেছে, আমার খুব খারাপ লাগছে। তারপরেও কিছু করার নাই, ভাইস্তার লেখাপড়া আছে, সে তো যাবে, বাড়িতে যেতেই হবে, না গেলে তো হবে না। তো ভাইস্তা চলে গেছে সকালে নয়টা পৌনে দশটার গাড়ি ছিল, পৌনে দশটার গাড়ি ধরে সে চলে গেছে। ওদের বাড়ি, আমাদের বাড়ি পাবনা, পাবনাতে চলে গেছে। আর এই তো এখন ভাইস্তা যাওয়ার পরে অনেক কাজ কাম করলাম, আর মনটা খারাপ লাগছে। তারপরে মন খারাপ করে কোনো লাভ নেই, ভাইস্তাকে যেতেই হবে, লেখাপড়া আছে। বাড়ি থেকে বারে বারে ভাই ফোন দিচ্ছে যে ওর এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, ওর ভর্তি আছে, ওই জন্য ওকে চলে যেতে হলো। যাই হোক গেছে, আর আমার মন খারাপ হলেও কিছু করার নেই। তারপরে এখন নিজের সংসারে কাজকাম করতে হবে, কাজকাম করলাম। আর এই তো বিকেলবেলা থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন আজকে বিকেলের পর থেকে কি কি করছি না করছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর ভাইস্তা চলে গেল, ভাইস্তা একবারে ক্যামেরায় আসে না, ওই জন্য ভাইস্তার সঙ্গে ক্যামেরায় ওরকম ভিডিও করতে পারলাম না, কোনো ছবি কিংবা ভিডিও করা কিছুই করি নাই। যাই হোক, তো আজকে বিকেলে থেকে কি কি করছি না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন, লাইক করবেন। তো যাচ্ছি একটু কাজে, বাইরে বের হলাম, এখন সন্ধ্যা লেগে গেছে। তো দেখেন কত রকমের ভিড়, এত ভিড়, অটোর সাথে অটো লেগে আছে, এত পরিমাণে ভিড়। তো বাইরে যাচ্ছি, তো দেখতে থাকুন বাইরে আছে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। একটু অনেক কাজ আছে, সেই কাজগুলো সেরে আসি। তো এখন সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন, সন্ধ্যার চারদিকে আলো জ্বলে গেছে। আর হয়তো আজকের ভিডিওটাই শুরু করেছি বিকাল থেকে। তো বাইরে বের হয়েছি, তো আপনাদের সাথে তো সেটা শেয়ার করছি। তো বাইরে অনেক কিছু কাজগুলি পড়ে আছে, ওই কাজগুলি সারার জন্য আসলাম। তারপর বাসায় যাবো, আবার বাসায় যেয়ে সন্ধ্যার রান্না বাড়ি আছে। তো দেখতেই থাকুন, ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমার কাগজ মুচকে গেছে, কাগজ মুচকে।
হ্যাঁ, তো বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসলাম, আসার পরে একটু রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি রাত্রের খাওয়ার। আর এই মুহূর্তে কিন্তু এত বাতাস হচ্ছে, আর দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে আর বৃষ্টি হচ্ছে কিন্তু।
এই দেখেন দরজা খুব ধামধাম করে শব্দ হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি সবাই অবশ্যই ফলো করবেন বেশি বেশি করে এবং লাইক করবেন। আর দরজাটা না খুবই শব্দ হচ্ছে, দরজাটা ধরে থাকতে হচ্ছে। আর যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সবাই ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও শেয়ার করি, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবসময় ভালো ভালো কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দিবেন, যেন আপনাদের সবার উৎসাহ যেন আমি ভালো ভালো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, তারপরেও আপনাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করি। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।